বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাহির থেকে যারা দেখছেন সকলকে আমার পক্ষ থেকে মাহে রমজান শুভেচ্ছা এবং অভিনন্দন। মাহে রমজান আমাদের মাঝে এসে উপনীত হয়েছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মাহে রমজানের 10 দিন, রহমতের 10 দিন অতিবাহিত হচ্ছে। আসলে আল্লাহ তাআলা মানুষকে যে সম্পদ দিয়েছে সেই সম্পদ থেকে আল্লাহ তাআলা বলছেন যে ওয়ানফিকু মিম্মা রাযাকনা, যে তোমাদেরকে রিজিক হিসেবে যে সম্পদ দেওয়া হয়েছে তা থেকে আমার রাস্তায় ব্যয় করো। তো মানুষ যে অর্থ উপার্জন করে ওই অর্থের থেকে আল্লাহ রাস্তায় ব্যয় করতে হবে। তো যাকাতটা হলো এমনই একটা ধান যেটা প্রত্যেকটা মুসলমানের জন্য অপরিহার্য একটা ইবাদত, যেটা মালের ইবাদত। এই মালের ইবাদতটা প্রত্যেককে আদায় করতে হবে। মালের ইবাদত সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে অসংখ্য আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেছেন ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত আদায় করো বা যাকাত প্রদান করো। এই যাকাতটা প্রদান করতে হবে। পবিত্র কোরআনে আয়াত আছে সূরা তওবায় যে 7টা খাত উল্লেখ করেছে, সেই 7টা খাতে যাকাতকে প্রদান করতে হবে। তো যাকাতটা আসলে গরিবের একটা অধিকার। আপনি যাকাত দিয়ে দিলেন হয়ে গেল না, যাকাতটা এটা গরিবের একটা অধিকার, তাকে প্রাপ্যটাই বুঝিয়ে দিতে হবে। তো <clears throat> যাকাত সম্পর্কে অনেক কথা আছে। যাকাত একজন মানুষের উপর যে ফরজ হয় সেটা হলো 7.5 তোলা স্বর্ণ বা 52.5 তোলা রৌপ্য, এতটুক অথবা এর সমপরিমাণ যদি অর্থ কারো কাছে পূর্ণ এক বছর মজুদ থাকে তাহলে তার জন্য যাকাত আদায় করতে হবে। যাকাত আদায় করা ফরজ, ওয়াজিব হয়ে যায়। তাছাড়া আপনার যদি এরকম হয় যে কিছু অর্থ আছে, কিছু টাকা টাকা পয়সা আছে আর কিছু সোনা গয়না আছে, এরকমও যদি থাকে, এতে যদি নিসাবের অধিকারী হয়, অর্থাৎ বর্তমান যে বাজার মূল্য 65 থেকে 70 হাজার টাকার মতো যদি কারো কাছে পূর্ণ এক বছর গচ্ছিত থাকে তাহলে তার উপর যাকাত দিতে হবে। তো যাকাতটা আদায় করা মুসলমানের জন্য ফরজ একটা ইবাদত। তো এই ফরজ ইবাদতটা আমরা আসলে সবাই পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।